নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি চিকেন ভর্তা রেসিপি। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনারা কীরকম আছেন জানাবেন, আমি ভালো আছি। তো আমি প্রথমে কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবারে আমি কিছু হাড় ছাড়া একদম সলিড চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। জলের মধ্যে নুন দিয়ে দিলাম। এবার আমি চিকেনগুলো দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি একটু হলুদ দিয়ে দিলাম। এবার চিকেনের টুকরোগুলো দিয়ে দেব। আমি 5 থেকে 7 মিনিটের মতো চিকেনগুলো একটু সেদ্ধ করে নেব। পুরো জলটা কিন্তু শুকাবো না, কারণ যেহেতু আমি এটা পেস্ট করব তাই অল্প জল থাকবে, তখন নামিয়ে দেব। আমি এক্সট্রা করে আর কোনো জল দেব না, এই জলটা দিয়েই পেস্ট করে নেব। নতুন পুরনো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। জলটা কম হয়ে গেছিলো, তাই আমি আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। 5 থেকে 7 মিনিটের মতো আমি এটা সেদ্ধ করে নিয়েছি চিকেনটা। দেখুন আমি কিন্তু খুব অল্প পরিমাণে জল রেখেছি, এই জলটা দিয়েই আমি একবারে পেস্ট করে নেব। আর মিক্সির বাটিটাতে আমি আগে একটু পোস্ত পেস্ট করেছিলাম, তো এটা আমি আর ধুইনি, ওটার মধ্যে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আমি এখানে কিছু জিনিস নিয়ে নিয়েছি, খুব অল্প উপকরণ কিন্তু। কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা কুচি। এবারে তেলটা গরম হলে আমি এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দেব, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেব। আজকে আমি স্ট্যান্ডটা লাগাইনি, মেয়ে ধরেছিল ক্যামেরাটা, ওই জন্য একটু ক্যামেরাটা নড়ছে। পেঁয়াজটা আমি এরকমই ভাজবো, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমি কাঁচা লঙ্কা আর টমেটোগুলো দিয়ে দেবো।
দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। আপনারা এর মধ্যে চাইলে একটু লেবু অ্যাড করতে পারেন, কিন্তু আমি লেবু অ্যাড করিনি। এবারে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, জিরে গুঁড়ো হাফ চামচ, পরিমাণ মতো লবণ। লবণটা যেহেতু আমি সেদ্ধ করার সময় চিকেনে নুন দিয়েছিলাম, তার জন্য কিন্তু লবণটা একটু বুঝে দিতে হবে। দিয়ে এবার ভালো করে এটা আমি একটু কষিয়ে নেব। আর এরকম করে চিকেন রান্না করে দিলে কিন্তু যে চিকেন না খায় সেও খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা কি খাচ্ছে। এবার আমি পেস্ট করে রাখা চিকেনটা দিয়ে দেব। এবার এরকম করে আস্তে আস্তে নাড়তে নাড়তে জলটা দেখবেন একটা পর্যায়ে একদম শুকিয়ে আসবে। একটু সময় নিয়ে এটা করতে হবে। এই দেখুন ঠিক এরকম হয়েছে। আমি আরও একটু টানবো। কড়াইতে লেগে গেলে কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আবার একটু নাড়াচাড়া করে নেব। আর বরাবরের মতন বলবো, আপনারা সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন। আপনারা জানাবেন আমার রেসিপিটা কীরকম লাগলো, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। তো একদম রেডি হয়ে গেছে আমার চিকেনের ভর্তা রেসিপিটা, আর অসাধারণ সুন্দর হয়েছিল খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।